এবছর তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সাত কলেজ অথবা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, সো তোমরা সকলেই জানো যে সাত কলেজ ছিল আমাদের যেটা, সেটা হচ্ছে এবছর পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় কিন্তু রূপান্তর হয়ে গেছে, তার নাম হচ্ছে এখন ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি। দেখো ইতিমধ্যে তোমরা যারা বাণিজ্য শাখার শিক্ষার্থী রয়েছো তোমাদের কিন্তু সব জায়গায় পরীক্ষা শেষ হয়ে গেছে। সো সেই ক্ষেত্রে তুমি চাইলে কিন্তু তোমরা যারা আশানুরূপ রেজাল্ট করতে পারো না ভালো বা কোথাও চান্স হয় নাই, সো সেই ক্ষেত্রে তুমি টার্গেট করতে পারো ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি। কোন ইউনিট? C unit. এই সি ইউনিটটা হচ্ছে মূলত বাণিজ্য বিভাগ শিক্ষার্থীদের জন্য, বাণিজ্য বিভাগ শিক্ষার্থীদের জন্য। সো তোমরা অনেকেই জানতে চাইছো ভাই তার মানবন্টনটা কেমন হবে এবং ওভারঅল প্রিপারেশনটা। দেখো তোমরা অনেকেই কি করছো, একটা সময় তোমাদের অনলাইনে আবেদন চলছিল, তোমরা অনেকেই আবেদন করছো এবং ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি আবারও নতুন করে তোমাদের কি করবে, আবেদন করার সুযোগ দিয়ে দিবে। তোমরা যারা আবেদন করো নাই অবশ্যই আবেদন করার সুযোগ পাবা। খুব রিসেন্টলি মে মাসের প্রথম সপ্তাহের দিকে তোমরা কি করতে পারবা, আবেদন করতে পারবা। আবেদন করতে হলে জিপিএ যোগ্যতা কেমন লাগে, মোটামুটি এসএসসি এইচএসসি মিললে সিক্স পয়েন্ট ফাইভ জিরো থাকলে অ্যাপ্লাই করতে পারবা। তোমরা তো অনেকেই অলমোস্ট আবেদন করে রাখছো। পাস মার্ক দেখো একশোতে চল্লিশ মার্ক যদি পাও তাহলে তুমি হচ্ছে পাস বলে গণ্য হবা। এরপর দেখো নেগেটিভ মার্ক কত, নেগেটিভ মার্ক হচ্ছে নেই, কোনো ভুল উত্তরের জন্য নেগেটিভ মার্ক কিন্তু কাটা হয় না। এবং এক্সাম কেন্দ্রটা কোথায়, এক্সাম কেন্দ্রটা হচ্ছে ঢাকাতে। এবং সেকেন্ড টাইম সেকেন্ড টাইম নিয়ে ইউজিসিকে কি করা হয়েছে, প্রস্তাব দেওয়া হয়েছে, ঠিক আছে। ইউজিসির কাছে হচ্ছে প্রস্তাব পাঠানো হয়েছে সেকেন্ড টাইম থাকার বিষয়ে। সো এটা যদি চূড়ান্ত করে দেয় তাহলে অবশ্যই তোমরা কি করতে পারবা, সেকেন্ড টাইম পরীক্ষা দিতে পারবা, কোনো সমস্যা নেই। যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তারা বের হয়ে গেছে আলাদাভাবে, যেহেতু পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় রূপান্তর হয়ে গেছে, তবে সেকেন্ড টাইম থাকার সম্ভাবনা অনেক বেশি রয়েছে যেহেতু প্রস্তাব করা হয়েছে। এরপর দেখো মানবন্টনটা কেমন হয়, বাংলায় থাকবে তোমাদের বিশ মার্ক, ইংলিশে থাকবে বিশ, হিসাব বিজ্ঞানে থাকবে বিশ, ব্যবসায়িক শিক্ষা থাকবে বিশ, ঠিক আছে। এই যে এই যে তোমার আশি মার্ক, এটা হচ্ছে বাধ্যতামূলক আনসার করতেই হবে। এরপরে দেখো মার্কেটিং এবং ফিনান্স, এই দুইটার মধ্যে তুমি যে কোনো একটা আনসার করতে পারবা, মানে তোমাকে আনসার করতেই হবে। মার্কেটিং অথবা ফিনান্স এই দুইটা সাবজেক্টের মধ্যে তুমি যে কোনো একটা আনসার তোমাকে করতে হবে। তাহলে টোটাল তোমাদের মার্ক দাঁড়ায় কত, টোটাল মার্ক কিন্তু তোমাদের একশো হয়ে যাচ্ছে। এইভাবে গুছিয়ে প্রিপারেশন নিতে পারলেই হয়ে যাবে। বাংলার জন্য কি পড়বা, বাংলার জন্য যে ভার্সিটির প্রিপারেশন নিচ্ছ যে বইটা রয়েছে সেটা পড়বা, ইংলিশের জন্য যে বইটা কিনছো ওইটা পড়বা। আর তোমাদের যে গ্রুপ সাবজেক্ট রয়েছে এই গ্রুপ সাবজেক্টগুলো তুমি কি করবা, মূল বইয়ের পাশাপাশি যদি কোনো সহায়ক বই কিনে থাকো বা পোস্ট ব্যাংক কিনে থাকো তাহলে ওইটুকু পড়লে তোমার হয়ে যাচ্ছে। এবং তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা এক্সাম ব্যাচ রয়েছে। দেখো তোমাদের যারা বাণিজ্য শাখার শিক্ষার্থী রয়েছে সি ইন্টার ভর্তি পরীক্ষা দিবা, যেখানে সত্তর প্লাস পরীক্ষা দিতে পারবা প্রতিদিন এবং সাজেশন পিডিএফ পাবা এবং পোস্ট ব্যাংক পিডিএফ। দেখো তোমাকে আলাদাভাবে কিন্তু পোস্ট ব্যাংক তিনশো পঞ্চাশ টাকা দিয়ে কিনতে হচ্ছে না, যেটা আমরা কিন্তু তোমাদের কি করব, অবশ্যই পোস্ট ব্যাংকের পিডিএফটা তোমাকে দিয়ে দেব। এবং যেটার ফি হচ্ছে দেখো আমাদের এই ফিটা হচ্ছে অনলি দুইশত টাকা। এই দুইশত টাকা দিয়ে তুমি চাইলে কিন্তু আমাদের কোর্সে ভর্তি হতে পারবে। এই কোর্সে কী কী পাচ্ছ, সত্তর প্লাস এক্সাম দিতে পারবা, প্রত্যেকটা সাবজেক্টে আলাদা আলাদা সাজেশন পিডিএফ পাবা, প্রশ্ন ব্যাংক পিডিএফ পাবা, আর ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত কিন্তু এই পরীক্ষাগুলো কন্টিনিউ করতে পারবো। আমাদের সুন্দর করে একটা রুটিন রুটিন আছে, এই রুটিন মোতাবেক রুটিনে যে টপিকগুলো সিলেক্ট করা আছে ডেট অনুসারে এবং যে টপিকগুলো সিলেক্ট করা আছে এগুলো যদি সুন্দর করে ভালো করে যদি পড়তে পারো তাহলে গুড একটা প্রিপারেশন কিন্তু তোমার হয়ে যাবে। আর এই যে একটা নাম্বার দেখো zero one seven two seven six seven five two four one, এই নম্বরে দুইশত টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। এবং এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ সবুজ স্যার লিখে যদি ফেসবুক অপশনে সার্চ করো তাহলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। সো মোটামুটি একটা ধারণা পেয়ে গেছো। এবং তোমরা যারা সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে চাও অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবা। যে কোনো প্রবলেম ফেস করলে অবশ্যই এই নম্বরে হোয়াটসঅ্যাপ টেলিগ্রামে যোগাযোগ করতে পারো অথবা আমাদের সাথে ফেসবুকে যোগাযোগ করতে পারো। আমাদের সাথে অলমোস্ট প্রতিদিন অনেক অনেক স্টুডেন্ট ভর্তি হচ্ছে।